আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, নয় মাস হয়ে গেছে, এখনো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মারা গেছে। কি কারণে মারা গেছে, কোন সমস্যার কারণে মারা গেছে, এখন পর্যন্ত মেডিকেল সার্টিফিকেট আমাদেরকে দেখানো হচ্ছে না। আমাদের গোয়েন্দা সংস্থা ভাইদেরকে বলতেছি, আপনারা কেন এটা তদন্ত করতেছে না? বাংলাদেশের জনপ্রিয় ইসলামী বক্তা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী মারা গেছে, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন উনি, এবং কি মানুষের হৃদয় পর্যন্ত ভেঙে তছনছ হয়ে গেছে। কি কারণে মারা গেছে বাংলাদেশের মানুষ জানতে চায়। এখন পর্যন্ত আপনারা কোনোভাবে তদন্ত করতে পারতেছেন না। এখন যদি তদন্ত না করেন, আপনারা কখন তদন্ত করবেন? অতি শীঘ্রই আপনারা এই তদন্ত করে রিপোর্টগুলো বাইর করেন, তাকে কিভাবে মারা হয়েছে, সে কি স্বাভাবিকভাবে মারা গেছে নাকি তাকে মারা হয়েছে। এখন পর্যন্ত কোনো রিপোর্ট আমাদের কাছে আসে নাই, আমরা জানতে পারি নাই। তার ভক্তরা জানতে চাচ্ছে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কিভাবে মারা গেছে। এটা স্বাভাবিক মৃত্যু না, আমাদের সন্দেহ হচ্ছে তাকে কোনোভাবে মারা হচ্ছে।